ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাহুতে বল নিয়ে গো উমর, বুকে সাহস বাহুতে বল নিয়ে গো উমর।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
জাগিয়ে চলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। জাগিয়ে চলো বিপ্লবী মন ছেড়ে জড়তা, গুটিয়ে যাবে অপরাধী মোরা হলে একতা। বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড় হাড়, বজ্র কণ্ঠে আওয়াজ তুলে ভাঙো তাদের হাড়।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
বুকে সাহস বাহুতে বল নিয়ে গো উমর,
বুকে সাহস বাহুতে বল নিয়ে গো উমর। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
তালক তলো ভেলো ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলে চারিদিক।
তালক তলো ভেলো ফেলো মাদ্রাসা মসজিদ, অবিচারের বন্যা বইয়ে দিলে চারিদিক।
মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার, মাদ্রাসা আর মসজিদ মোদের ইমানি অলংকার।
ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার, গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার। ছিনিয়ে নিতে হবে মোদের নিজের অধিকার,
গর্জে ওঠো ছাড়ো এবার ইমানি হুঙ্কার।
হয় আলী
যদি ছোট একটা পাখি হইতাম যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায়রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদমখানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবী কদমখানা। চরণ ধুলি চুমু খেতাম, চরণ ধুলি চুমু খেতাম, বুকের মাঝে চড়াইতাম, রে বুকের মাঝে চড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন কাঁদে যে সদা।
যাইতাম।
ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমার মন যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রসা দেখিতাম, রে রসা দেখিতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, রে একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম।
মাশাআল্লাহ। শুনে
কি সর্বনাশ বলো তুমি, মানে যতক্ষণ দর্শক ফাঁকা না হবে কমিটিরা ছাড়বে না। আর এখানকার মানুষ খুব চালাক, বলে হ্যাঁ ইমরানকে পেয়েছি অত সহজে ছাড়বো না নাকি, ভালো করে নিংড়ে নিতে হবে, ঠিক না? ভালোবাসার মানুষ আলহামদুলিল্লাহ, আপনারা গজল প্রেমিক মানুষ। সত্যি আমি প্রথম থেকে আছি, আমি দেখছি একটা মানুষকে এখান থেকে যাচ্ছেন না আপনারা, সত্যি খুব ভালো আপনারা। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, কমিটি ভাইদেরকে কবুল করুক, এই গ্রামের আপনাদের দান ধ্যান সাহায্য সহযোগিতাকে আল্লাহ পাক কবুল করুক। চলেন, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি গজলটি অনেক পুরাতন একটা গজল, বাংলাদেশের গজল, আলহামদুলিল্লাহ বক্তারা অনেকে গায়, তো একটুখানি শোনাই আপনাদের। এবার তোরা শুনেছিস, তোরা শুনেছিস গজলটা? একটু বল। ই কিরম ছেলে মেয়েরা, তোদের বিয়ে হবে না কারো, দেখবি কারোর বিয়ে হবে না তোদের, ও কথা না বলে বিয়ে হবে না। লং করো। গজল শুনেছিস? বিজ্ঞানীদের বিজ্ঞানী, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। শোনোনি গজল? এই গজল শোনোনি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
বলো না
এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী
অঙ্গ নবীজি।
বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, অঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফে যায়। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? সেই যুগে কি রকেট বিমান এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী
অঙ্গ নবীজি।
আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, অঙ্গ নবীর তো দিয়া বালা হইয়া গেছে। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, অঙ্গ নবীর তো দিয়া বালা হইয়া গেছে। বলো সেই যুগে কি, বলো সেই যুগে কি প্রজাপতি এগুলো ছিল নি? সেই যুগে কি প্রজাপতি এগুলো ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি। এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়ার নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী অঙ্গ নবীজি।
ব্যাস, আবার সূর্যটাকে দেয়।